দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে অন্তঃসত্ত্বা হওয়ার খবর ঘোষণা করেছিলেন বলিউডের অন্যতম তারকা অভিনেত্রী kiara advani। তবে এই অবস্থাতেই তিনি অংশ নিচ্ছেন জনপ্রিয় মেট গালা ফ্যাশন শোয়ে। দুই হাজার চব্বিশ সালে কানে রেড সি ফিল্ম ফাউন্ডেশনে অংশ নিয়েছিলেন কিয়ারা। ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন সেখানে। কালো ও গোলাপি গাউন পরে গিয়েছিলেন অভিনেত্রী। স্টাইল স্টেটমেন্ট সেট করেছেন kiara advani। তিনি সৌন্দর্য চর্চায় থাকেন সব সময়। তার অনুরাগীর সংখ্যাও কম নয়। কিয়ারার মেট গালায় অংশগ্রহণের খবর শুনে তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা। দুই হাজার বিশ সাল থেকে সহ অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রাকে ডেট করতেন অভিনেত্রী কিয়ারা। দুই হাজার তেইশ সালে রাজকীয় কায়দায় বিয়ে করেন তারা। প্রেম পর্ব চলাকালীন সম্পর্ক নিয়ে কারো কাছেই মুখ খোলেননি কিয়ারা। রাজস্থানে তাদের রাজকীয় বিয়ের ভিডিও ভাইরাল আজও। প্রায়ই সোশ্যাল মিডিয়ার ফিডে ফিরে ফিরে আসে সেসব ভিডিওগুলো। প্রেগনেন্ট অবস্থাতে মেট গালায় অংশ নেয়ার কারণে অভিনেত্রীর পোশাকের দিকে সেদিন থাকবে সবার নজর। প্রিয়াঙ্কা চোপড়া থেকে শুরু করে বলিউডের বেশ কয়েকজন তারকা অভিনেত্রী হেঁটেছেন মেট গালার লাল গালিচায়। এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে কিয়ারার নামও।